দুনিয়ার তুলনায় পরকালকে আল্লাহ রাব্বুল আলামিন প্রাধান্য দিয়েছেন, কারণ দুনিয়ায় আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের তুলনায় পরকালের নিয়ামত অনেক বেশি। পরকালকে তুলনাই করা যাবে না, অর্থাৎ পরকালে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিবেন যেটা মানুষ কল্পনাও করতে পারে নাই। সুতরাং মুমিন বান্দারা পরকালকেই প্রাধান্য দিয়ে থাকে। তবে কিছু সংখ্যক মানুষ আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু দুনিয়া চেয়ে থাকে। যেমন সূরা বাকারার 200 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফামিনান নাস মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া। মানুষদের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে, হে আল্লাহ আমাদেরকে শুধু দুনিয়ায় দান করো। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ তাআলা বলেন তাদেরকে পরকালে কোনো ধরনের কোনো বিনিময় দেওয়া হবে না, অর্থাৎ যা পাওয়ার সবকিছু দুনিয়াতেই পেয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পারছেন? তার মানে হচ্ছে শুধু দুনিয়া প্রার্থনা করা এটা বোকামির কাজ। আল্লাহর কাছে চাইবেন পরকাল, কিন্তু অটোমেটিক দুনিয়া আপনার পায়ের উপর এসে পড়বে। তবে কিছু সংখ্যক মানুষ আছে যারা শুধু দুনিয়া চায় না। সূরা বাকারার 201 নম্বর আয়াতে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আর এই মানুষদের মধ্যে কেউ কেউ আছে যারা বলে, হে আল্লাহ দুনিয়ায় আমাদেরকে কল্যাণ দান করো আর পরকালেও আমাদেরকে কল্যাণ দান করো এবং জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আল্লাহ তাআলা এদেরকে প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা 202 নম্বর আয়াতে এদের প্রশংসা করে বলেছেন, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। আল্লাহ তাআলা বলেন, এই যে যারা দুনিয়া চেয়েছে পরকালেও চেয়েছে, তাদের জন্য উভয় জগতেই কল্যাণ রয়েছে। অর্থাৎ তারা দুনিয়াও পাবে পরকালও পাবে। দুনিয়াটা কেমন পাবে? ধরেন আপনি ইবাদত করছেন, আল্লাহর কাছে চাচ্ছেন, যত নামাজ পড়ছেন সব কিছু আল্লাহর ইবাদত করছেন, এর প্রতিদান আল্লাহ তাআলা পরকালে আপনাকে দিবে, কারণ এর প্রতিদান অনেক বেশি। আর দুনিয়ায় যেটা দেবে সেটা হচ্ছে আল্লাহ খুশি হয়ে এমনিতেই দিয়ে দিবে। আপনি যদি ইবাদত করেন পরকালের জন্য, অটোমেটিক দুনিয়া আপনার পায়ের উপর আসবে। কিন্তু আল্লাহর কাছে চাইবেন এভাবে, হে আল্লাহ দুনিয়া দাও পরকালও দাও। কিন্তু বোকামির মতো যারা শুধু দুনিয়া চাবে, যেমন ফেরাউন চেয়েছিল, যা পাওয়ার সে দুনিয়ায় পেয়েছে, পরকালে কোনো অংশ তাদের জন্য নাই। সুতরাং আল্লাহ বলতেছেন যারা দুনিয়া এবং পরকাল উভয় জগতের কল্যাণ চাবে, আল্লাহ তাআলা তাদেরকে দুই জগতেই কল্যাণ দান করবে।
একটা হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করেছি, বুখারী শরীফের 6982 নাম্বার হাদিস। এই হাদিসটি শোনার পরে আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। হাদিসটি হলো, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মুমিনান হাসানাতান। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোন মুমিনের প্রতি জুলুম করবে না। অর্থাৎ সে একবার সুবহানাল্লাহ বলছে, এর বিনিময়ে আল্লাহ তাআলা দেবে। একটি নেক কাজ করেছে, একটি নেক কাজের প্রতিদান আল্লাহ তাআলা দান করবে। মুমিনের প্রতি জুলুম করা হবে না যে তার এই প্রতিদান দেওয়া হবে না, এরকম করা হবে না। ইউতা বিহা ফিদ দুনিয়া, অর্থাৎ দুনিয়ায়ও তার প্রতিদান দেওয়া হবে এই নেক কাজের কারণে। ওয়া ইজজা বিহা ফিল আখিরা, এবং আখিরাতেও এর প্রতিদান দেওয়া হবে। দুনিয়ায় দিবে খুশি হয়ে এমনিতেই দিবে, আর পরকালে দিবে প্রতিদান। আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন, নামাজ পড়েছেন, এর প্রতিদান দিবে। কারণ আপনি যে একবার সুবহানাল্লাহ বললেন, এই সুবহানাল্লাহর মূল্য হচ্ছে সাত আসমান সাত জমিনের মাঝে যদি খাঁটি স্বর্ণ দিয়ে ভরা হয়, যেই মূল্য হবে, একবার সুবহানাল্লাহ বললে তার চাইতেও বেশি দাম। তো সুবহানাল্লাহর মূল্য দুনিয়ায় আল্লাহ তাআলা এভাবে দিবে না, কারণ দুনিয়ায় এত সম্মান, এত মর্যাদা যতই দেখ, পরকালের তুলনায় কিছুই না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যারা দুনিয়া এবং পরকাল উভয় জগতে চাবে, এই সমস্ত মুমিনদের দুনিয়ায় এমনিতেই আল্লাহ তাআলা দিয়ে দিবেন, আর পরকালে বিশাল জান্নাত দান করবেন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আম্মাল কাফিরু ফাইত আমু বিহাসানা, যদি কোনো কাফের নেক কাজ করে, ভালো কাজ করে, অর্থাৎ দান করছে, বিভিন্ন জায়গায় মানুষের উপকার করছে, মানুষের কল্যাণের কাজ করছে, তারা তো ঈমান নাই, তাদের তো ঈমান নাই, তারা পরকালে কোনো কিছু পাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিকের ব্যবস্থা করেন বা দুনিয়ায় সম্মান দান করেন, দুনিয়ায় অনেক বড় কিছু হয়ে যান। এরপর আল্লাহ তাআলা বলছে, মা আমিলা বিহা লিল্লাহি ফিদ দুনিয়া, যা দেওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় দিয়ে দেন, অর্থাৎ পরকালে কিছুই নাই তাদের জন্য। হাত্তা ইজা আফদা ইলাল আখিরা লাম তাকুন লাহু হাসানাতুন ইজা বিহা। আল্লাহ তাআলা বলতেছেন, তাদেরকে দুনিয়ায় অট্টালিকা, টাকা পয়সার মালিক, সম্মান সবকিছু দিয়ে শেষ করে দিবে এই সমস্ত উপকারের কারণে বা ভালো কাজ করার কারণে। পক্ষান্তরে পরকালে তাদের কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, যেহেতু তারা ঈমান আনে নাই। এই আলোচনা থেকে আমরা শিখলাম যে যেই লোকটা দোয়া করবে আল্লাহ আমাদেরকে দুনিয়া কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, সে উভয় জগতের সফলতা পাবে।